৭১ সালের সেই মুক্তির লড়াইয়ে শত শত বছর থেকে আমার যে আজাদির লড়াই ছিল, সেই আজাদির লড়াইয়ের ভিত্তিতে যে রাষ্ট্রটা আমরা বানাতে চেয়েছিলাম, সেই রাষ্ট্রটা আসলে আদৌ আমরা বানাতে পেরেছি কিনা, যেই রাষ্ট্রটার ব্যাপারে আমাদের কথা ছিল সেই সকলের হবে, সে গরিব মানুষের রাষ্ট্র হবে, সে নিম্নবিত্ত মানুষের রাষ্ট্র হবে, সে প্রতিবন্ধী মানুষের রাষ্ট্র হবে, সেই রাষ্ট্রটা আসলে আমরা বানাতে পেরেছি কিনা। 24-এর গণ অভ্যুত্থানের 1400 শহীদের রক্ত ঘেরা এই অভ্যুত্থানের পক্ষে এসে এক বছর পেরিয়ে আজকে আমাদেরকে সেই প্রশ্ন বারবার তুলতে হচ্ছে এবং করতে হচ্ছে যে আসলে এই রাষ্ট্র কতটুকু আমার, এই রাষ্ট্র আসলে কতটুকু গরিব মানুষের, এই রাষ্ট্র আসলে কতটুকু খেটে খাওয়া মজলুম মানুষের। আমরা গত 10 মাস 11 মাস থেকে দেখতে পাচ্ছি দেশের প্রায় 93 লক্ষ প্রতিবন্ধী জনগোষ্ঠী যারা আছেন তাদের ন্যায্য হিস্যা মাননীয় উপদেষ্টা থেকে শুরু করে সরকারের বিভিন্ন মহলকে বারবার বলেছি যে জনগোষ্ঠীর এই অংশ যারা পিছিয়ে পড়া, তারে শুধুমাত্র 5% কোঠা অথবা 3% প্রতিবন্ধী কোটার মধ্য দিয়ে যদি আমরা কাগজপত্রে সীমাবদ্ধ করে দেই, তাহলে এই রাষ্ট্র কোনোদিন তার নিজের রাষ্ট্র হবে না। এই রাষ্ট্রটা যদি তাকে নাগরিক আকারে স্বীকৃতি দিতে হয়, তাহলে প্রত্যেকদিন তাকে রাষ্ট্র আকারে যে অধিকার দেওয়ার কথা ছিল, সেই অধিকার তাকে বুঝিয়ে দিতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি 11 মাস পেরিয়ে এসেও সেই 55 লক্ষ প্রতিবন্ধী ছাত্রছাত্রীদেরকে যারা লেখাপড়া শেখান, সেই প্রায় 1800 স্কুল যারা প্রাইমারি এবং হাই স্কুলে যারা পড়ান, বিনামূল্যে এই সার্ভিস এবং এই সেবা দিয়ে যাচ্ছেন। কিন্তু রিপিটেডলি আন্দোলন এবং দাবি দাওয়া করবার পরেও আমরা দেখতে পাচ্ছি এই রাষ্ট্রের যে ন্যূনতম মানবিক আচরণ দরকার ছিল, গত 11 মাস ধরে তারা সেগুলো করতে পারেন নাই। বরং এই 63,000 শিক্ষক শিক্ষিকা কর্মকর্তা কর্মচারীর জীবনটাকে তারা দুর্বিষহ করে তুলেছেন। 24-এর গণ অভ্যুত্থানের পরে এসেও আজকে যখন আবার এই প্রতিবন্ধী স্কুলের দাবি নিয়ে করতে আমাদেরকে রাজপথে আসতে হয়, তখন এটা শুধু 1400 শহীদের রক্তের সাথে বেইনসাফি করা হচ্ছে না, এটা 24-এর গণ অভ্যুত্থানের সাথেও বেইমানি করা হচ্ছে। লড়াইয়ের সাথে কাম্য। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বারবার যেটা বলে থাকি, আপনাদের সাথে ফ্যাসিবাদী গোষ্ঠীর মধ্যে পার্থক্য হতে হবে যে আপনারা মানুষের সরকার হবেন, আজাদির বিপক্ষে থাকবেন, প্রতিবন্ধী হাজার লাখো মানুষের পক্ষে থাকবেন, যাদের জন্য এই বাংলাদেশ আমরা বাংলাদেশ রাষ্ট্র আকারে করতে চেয়েছিলাম, যাদের জন্য দশকের পর দশক ধরে আজাদির লড়াই করতে হয়েছে, যেই জনগোষ্ঠীকে মূলধারায় নিয়ে আসবার জন্য বাংলাদেশের মানুষকে বারবার রক্ত দিতে হয়েছে, সেই মানুষের রাষ্ট্রটাকে আজ 11 মাস পরেও, গণ-অভ্যুত্থানের পরেও ফিরতে হয়। কেন আমার রাষ্ট্র পক্ষে দাঁড়াতে পারে নাই? কেন 55 লক্ষ প্রতিবন্ধী ছেলে মেয়েদের স্কুলকে আজকেও আপনারা স্বীকৃতি দিতে পারেন নাই, নিবন্ধন করতে পারেন নাই? হাজার হাজার লাখ লাখ কোটি টাকার লুটপাটের প্রকল্প এখনো দেখতে পাচ্ছি। এই লুটপাট চলছে। এই গণতন্ত্রটা ফ্যাসিবাদের দিকে ফিরিয়ে নেবার জন্য যখন দিন রাত পরিশ্রম করছে, আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন মিথ্যা কথায় সব দিয়ে দিয়ে বিভিন্ন প্রতিবন্ধী স্কুল যদি এগুলো প্রতিবন্ধী হয়ে থাকে, তাহলে সচিবালয়ের রাতে ডিএসপিরা কেন এখনো আওয়ামী আমলারা? যেই সচিবরা দিল্লির দালালে পরিণত করেছে বাংলাদেশকে, সেই বাংলাদেশের দিল্লির দালালরা কেন এখনো আওয়ামী আমলার ট্যাগ পাচ্ছে না? তাদেরকে কেন শাস্তির মুখোমুখি করা হচ্ছে না? তাই আজকে এই জায়গা থেকে আমরা আবার অন্তর্বর্তীকালীন সরকারের রেলেভেন্ট সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং যারা দায়িত্ব পালন করছেন তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, এখনো আবু সাইদ মুগ্ধের রক্তে লেখা দেয়ালে দেয়ালে নতুন বন্দোবস্তের যে আখরের সংকল্প আমরা গত বছর করেছিলাম, সেই রক্তে ভেজা দেয়ালগুলো মুছে যায় নাই। নতুন বন্দোবস্তের আকাঙ্ক্ষাকে আমরা ভুলে যাই নাই। যেই রক্তে গড়া বাংলাদেশকে আবার নতুন করে গত বছর স্বাধীন করা হয়েছিল, সেই বাংলাদেশ আমরা পরিত্যাগ করি নাই। অতএব জনগণের প্রত্যেকটা ন্যায্য আন্দোলনকে আপনাদেরকে দরদ দিয়ে দায়ের সাথে করতে হবে। এবং আমরা বারবার দাবি করেছি, এই স্কুলগুলোকে আপনারা ভেটিং করেন। ইতিমধ্যে বাংলাদেশ সরকারের মন্ত্রণালয় থেকে ভেটিং করে 450-র উপর স্কুলকে আইডেন্টিফাই করা হয়েছে যে তারা রাষ্ট্রীয় নীতিমালা অলরেডি পূরণ করেছে। তারপরও প্রতিবন্ধী শিক্ষার্থীদের ছেলেমেয়েরা কেন লেখাপড়া করতে পারবে না? কেন শিক্ষকদেরকে স্কুল বন্ধ করে দিয়ে কর্মদিবসে ঢাকাতে এসে দিনের পর দিন অবস্থান কর্মসূচি পালন করতে হবে? কেন একদিনের দাবিতে লিখিত বক্তব্য দেওয়ার পরেও মাননীয় মন্ত্রী, উপদেষ্টা, সচিবদের টনক নড়ে না? কাদের টাকায় আপনাদের ট্যাক্স দেওয়া হয় সেটা ভুলে যাবেন না।
গণ অভ্যুত্থানের রক্তের টাকায় আপনাদেরকে চাকরি দেওয়া হয়েছে। যদি মনে করে থাকেন এইটা স্থায়ী চাকরি, শেখ হাসিনার দিকে তাকান। ক্ষমতা চেয়ার স্থায়ী না। যেই জনগণ আপনাকে, সেই একই জনগণ আপনাকে চেয়ার থেকে ছুঁড়ে ফেলে দিতে পারে। ভুলে যাবেন না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
কুচক্রীদের কালো
গুঁড়িয়ে দাও।
কুচক্রীদের কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমরা ইতিমধ্যে দেখেছি এবং কথা বলেছি। আমাদের ঠিক ডান দিকেই আপনারা দেখেছেন তথ্য গত 54-55 দিন থেকে আন্দোলন করছে দাবি নিয়ে, যেই দাবিগুলো নিয়ে সরকার এখন পর্যন্ত কোনো যৌক্তিক আলোচনা, এই প্রকল্পটা দিয়ে নতুন আর একটা লুটের প্রকল্প তারা হাজির করেছে। কারণ তথ্য আপা প্রকল্পে বেতন ছাড়া এখন কোনো লুটের টাকা নাই। নতুন প্রকল্প করলে আরো 950 কোটি টাকা লুটপাট বাণিজ্য করতে পারবে এবং 2000 নিয়োগ করার মাধ্যমে আউটসোর্সিং কোম্পানি দিয়ে আরো কয়েক হাজার কোটি টাকার লুটপাট বাণিজ্য হয়। পুরাতন ঠিক একইভাবে আমরা দেখতে পাচ্ছি সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে যে লুটপাটের প্রকল্পগুলো জারি ছিল সেগুলো এখনো অব্যাহত আছে, কিন্তু ন্যূনতম সেবা যেই প্রকল্পগুলোর মধ্য দিয়ে রাষ্ট্র তার প্রান্তিক জনগোষ্ঠীকে, সবচেয়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে দিতেছিল, সেই প্রকল্পগুলোকে আওয়ামী ট্যাগ দিয়ে এদিক ওদিক করে গোপালগঞ্জ প্রকল্প, এই প্রকল্প, সেই প্রকল্প বলে এগুলোকে হেনস্থা করা হচ্ছে, আন্ডারমাইন করা হচ্ছে। রাষ্ট্র যাদের মাধ্যমে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, গুলোকে আমরা নারীদেরকে সেবা দেয়, যারা গোষ্ঠীকে, প্রতিবন্ধী শিশুদের পড়ায়, তাদের ব্যাপারে আমাদের কোনো আলোচনা নাই। ক্যাবিনেট আমাদের রীতিমতো গণ অভ্যুত্থানের পরের সরকারে এই ধরনের অকার্যকর, অনর্থক, অকাল কমান্ড, অপদার্থ উপদেষ্টা আমাদের দরকার নেই। এই ধরনের উপদেষ্টাদেরকে সম্মানের সাথে এক বাড়িতে পাঠান। যদি না পাঠান, এই আমলারা, আওয়ামী আমলারা নতুন নতুন প্রকল্প করে আপনাদের এই উপদেষ্টাদেরকে দুদকের দুর্নীতি করা আগামী বছর জেলে নেওয়ার ব্যবস্থা করবে। সেই দিন কিন্তু আসতেছে। আমলাদেরকে আপনারা চেনেন নাই, তারা কিভাবে কাকে এবং কোন খাতে খাবে, সেইটা বোঝার ক্ষমতা শেখ হাসিনারও বুঝতে অনেক দেরি হয়ে গেছে। তাই সেই দাবি জানাচ্ছি, প্রয়োজনে আপনারা অবিলম্বে একটা উপকমিটি করেন। উপকমিটি এই প্রতিষ্ঠানগুলোকে ভেটিং করবে, রাষ্ট্রের নিয়ম কানুনগুলো যেগুলো নীতিমালা আছে সেগুলো তারা মানছে কিনা এবং প্রতিষ্ঠানগুলোকে গ্র্যাজুয়ালি নিবন্ধিত করা, এমপিওভুক্ত করা, জাতীয়করণ করা, শিক্ষক কর্মকর্তা কর্মচারীদেরকে পেনশনভুক্ত করা, নিয়মিত বেতনের ব্যবস্থা করা দরকার। এই ন্যূনতম দাবিগুলো নিয়ে মেনে নিয়ে আলোচনার পথ খুলে দেন। আজকের নেতৃবৃন্দকে আপনারা সচিবালয়ে ডেকে নেন, বসেন, কথা বলেন, ন্যায্যতার ভিত্তিতে নাগরিকদের সমস্যার সমাধান করেন। এটাই হচ্ছে রাষ্ট্র। রাষ্ট্র মানে এটা না এসি রুম থেকে আপনি বের হবেন না। রাষ্ট্র মানে এটা না আপনি শুধু সরকারের টাকায় বিদেশ ঘুরবেন। রাষ্ট্র মানে এটা না শুধুমাত্র অপ্রয়োজনীয় মিটিং করবেন। রাষ্ট্র মানে আপনাকে প্রেস ক্লাবে আসতে হবে, জনগণের কথা শুনতে হবে, নাগরিকদের অধিকার নিয়ে আপনাকে বসতে হবে, মিটিং করতে হবে। এটাই হচ্ছে রাষ্ট্র, এটাই হচ্ছে ন্যায্য দাবির জায়গা। তাই মন্ত্রণালয়, সচিবালয় কর্মকর্তাদেরকে বলছি, প্রেস ক্লাবে আসেন, তথ্য আমাদের সাথে বসেন, আজকে যারা নেতারা আছেন তাদের সাথে বসেন, বসে সম্মানের সাথে, ন্যায্যতার সাথে রাষ্ট্রের আইনের উপরে ভিত্তি করে তাদেরকে বাড়িতে পাঠানোর ব্যবস্থা করেন, স্কুলে পাঠানোর ব্যবস্থা করেন, আপনাদের সেবা প্রান্তিক নারীদের কাছে পাঠানোর ব্যবস্থা করেন। এই আহ্বান জানিয়ে।